হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে কিন্তু আপনার টিকটকের ইনবক্স লক করে রাখতে পারেন, ঠিক আছে? মানে কেউ আপনাকে মেসেজ পাঠাবে না, মেসেজ পাঠাতে পারবে না। তো এটা কিন্তু সিম্পল, আপনি চাইলে আপনার টিকটকে লক করে রাখতে পারেন। আমি টিকটক ওপেন করলাম।
तुम्हारी।
টিকটক ওপেন করে আমি আমার প্রোফাইলে চলে এসেছি, ঠিক আছে? প্রোফাইল আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে চলে আসবেন। এটাতে আসার পরে প্রাইভেসি এই অপশনটাতে আসবেন। এখানে আসার পরে নিচে দেখেন মেসেজ নামে একটা অপশন আছে, ডিরেক্ট মেসেজ, এখানে চলে আসবেন। এখান থেকে এই উপরে দেখেন এটাতে আসবেন। এখানে আমার এখানে দেখেন এভরিওয়ান করা আছে, অর্থাৎ যে কোনো কেউ আমাকে ফলো করছে না করছে, আমার সাথে কোনো সম্পর্ক আছে না আছে, যে কোনো কেউ আমাকে মেসেজ পাঠাতে পারে। এখন আমি চাইলে কিন্তু এটাকে একদম বন্ধ করে দিতে পারি, নো ওয়ান। এটা করলে যে কোনো কেউ আমাকে মেসেজ পাঠাতে পারবে না, ঠিক আছে? আর এখান থেকে যদি আমি দিই, এটা দিই, তাহলে কিন্তু আমি সেটা 13 জন ফ্রেন্ড পাঠাতে পারবে। এটা হলো সাজেস্ট করা ফ্রেন্ড, ঠিক আছে? ওখানে আপনি দিতে পারবেন। এটা হলো এভরিওয়ান, আর এখানে হলো নো ওয়ান, অর্থাৎ আপনাকে কেউ মেসেজ পাঠাতে পারবে না এটা দিয়ে দিলে, ঠিক আছে? আর এখানে দিলে এভরিওয়ান, আমার যেটা চালু আছে এটা দিলে নো ওয়ান, অর্থাৎ আমার এখানে দেখেন এখানে কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি যদি এখানে আসি সাজেস্ট দিয়ে দিই, তাহলে কিন্তু আমার এটা কিন্তু চালু হয়ে গেছে এখানে, ঠিক আছে? আমি কিন্তু ফ্রেন্ডদেরকে এখানে অ্যাড করে দিতে পারবো। সো এখান থেকে আপনি যে কোনো একটা নো ওয়ানও করতে পারেন এবং এভরি ওয়ানও করতে পারেন, কোনো সমস্যা নেই।